সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ প্রকাশের বিশেষ আয়োজন সুর প্রকাশে আজকে আছে আমরা ব্যান্ড গল্প আমার সাথে আছে আমাদের ব্যান্ডের ভোকাল সাইদুর রহমান এবং আমি আছি শোভন ব্যান্ডের ড্রামস ড্রামসবাজি আমার সাথে আছে গিটারিস্ট ইশান সো আমরা গল্প থাকছি আজকের আয়োজনে আমরা গল্প বেসিক্যালি ফর্ম হয়েছি ব্যান্ড হিসেবে দু হাজার ষোলো সালে তারপর দু হাজার একুশ সাল পর্যন্ত আমরা আমাদের পাঁচটি গান মৌলিক গান রিলিজ করেছি প্রথম অ্যালবামের তো হচ্ছে আমাদের আমরা প্রথমে আজকে যে গানটি দিয়ে শুরু করবো গানটি নাম হচ্ছে সময় তো গানটি নিয়ে যদি একটু বলতে চাই প্রথমে গানটি আমরা গত বছর এই সময় রিলিজ করেছিলাম যখন আসলে প্যান্ডেমিক কারণে পুরো পৃথিবী একটি খারাপ সময় অতিক্রম করছিল সেই সময় আসলে এই গানটা আমাদের রিলিজ করা তো সেই গানটা আপনাদের শোনাতে যাচ্ছি তো আমরা গানটি শুরু করছি জানি কিভাবে হলো এম অমিনী রাশায় যাচ্ছে সয়া যাচ্ছে সময়াগের মতোই আছি আমি একেলাই আহার জদি হতে পারতাম কষ্ট ছড়ে তো চলে এটা আমি আগেও অনেকবার বলছিলাম সেটা হচ্ছে যে আমি যখন গানটা লিখি এটা তো আমার সবচেয়ে পুরাতন লেখা গান এটা আপনি জানেন সেটা ছিল দুই হাজার দশ সালে দশে তো দশের দিকে দেখা গেছে যে মানে আমি যখন আড্ডা দিতাম তো তখন দেখা গেছে যে সেই কনসেপ্টটা তখন আমার হঠাৎ করে মনে হয়েছিল আমার এক ভাই ছিল সে বলল যে দেখ আমরা তো সময় আড্ডা দিতাম তোদের মতো কিন্তু সেই সময়টা তো আমাদের আলটিমেটলি চলে গেছে তোদের সময় আসছে তো ওখান থেকে আসলে সময় নামটা আসলে আমার মাথায় আসলো যে সময় বিষয়টা হ্যাঁ প্রথমে কিন্তু কিছু ছিল আপনি জানেন আবেগ ছিল এক সময় আবেগ থেকে এটাকে সময় আমরা করছি তো সেই প্রেক্ষাপটটা দেখা গেছে যে মানে আমি চিন্তা করলাম যে আসলে যেহেতু মানে আমাদেরও হয়তো ওই সময়টা থাকবে না একটা সার্টিন টাইম পরে দেখা যাবে যে আমার যারা আমাদের সিনিয়র ছিল তারা ওই সময়টা অলরেডি অতিবাহিত করছে করে কিন্তু এখন এই সময় আসছে আমার সময়টা অতিবাহিত হয়ে আরেকজন পাবে তো সেই প্রেক্ষাপট থেকে তো এই যে কোয়ারেন্টাইনে যখন ছিলাম তখন আমার মনে হয়েছে যে আসলে গানটা এখন মনে হয়

দুই হাজার আঠারো উনিশ উনিশে নাম হচ্ছে পুরন কাহিনী এটাও নুহাদ ভাইয়ের লিখা এবং সুর করা সো গানটা নুহাদ ভাই শুনে se 日本へ、へるちあ এখন খুব বৃষ্টির মৌসুম হয় এই গানটা প্রচুর আমি যারা মিউজিক শুনে তাদেরকে এই গানটার ক্লিপ নিয়ে প্রচুর আমি ভিডিও দিতে দেখে এক দেড় মিনিট আমার আমার এটা নিয়ে আসলে একটা জিনিস খুব বেশি ভালো লাগছে যে মানে এবার যখন বৃষ্টি হয়েছে অনেক সময় এটা গানটা কিন্তু অনেক দিন কিন্তু ইয়া ছিল হ্যাঁ কিন্তু মানে খুব বেশি বিলো এভারেস্ট ভি হয়েছে কিন্তু এবার কিন্তু এটা কিন্তু কিছুটা

পঁয়তাল্লিশ মানে তখন মনে হয় আজান দিত চারটা চারটার দিকে অনেক কম সময় নিয়েছিলি সব সবসময় আমারও সবসময় একটা কথা বলা কিন্তু আমাদের সবচেয়ে বেশি দ্রুত টেক দেয় টেক দেয় মানে এক দুই টেকের বেশি আসলে লাগে না

তো আমরা গানটাতে যাই অনেক বৃতা এই গানটায় আমরা তাহলে করছি শুনেছি ভালোবাসা একতরফাই এর জন্য কি তাই অনেক বৃতারাই নয় 투데 অনিদ্রিতার মুক্তিটাই অনিদ্রিতারা মুক্তিটায় অনি আমি না আসলে অনেক সময় কি হয় কনসার্ট শোনার মানুষ তাহলে এটা তো সুযোগ আছে ওখানে আসলে ফা কব বেশি মিস করি না যে জিনিসটা হচ্ছে যে অনিদীটা গানটা আমরা যখন ডেসক্রশন করি তখন আমার ভাবভুতিতে থাকি কিন্তু অনুরত আমার কিন্তু রিলটাই খুব অ্যাগ্রেসিভ থাকে এখন যখন আমরা মানে অ্যাকোস্টিক দিয়ে করতে যাই তখন কিন্তু ওই जोशটা আসলে মানে টাইনার আর কি মানে ওটা তাও খুব চেষ্টা করি যে আসলে ওই ফিলটা যাতে আসে আমি যে অনেকে শুনতে চায় আর কি আমাদের থেকে যে এখন আমি যদি দেখা যায় যে মানে টানটা আমি না দিয়ে যদি স্লোলি দেই তাহলে ওটা কিন্তু মানে অনেকে বলে যে ভাই আসলে টানটা দিতে খুবই ভালো না এটা এটা হচ্ছে আসলে চেষ্টা চেষ্টা করি আরকি আমরা আমাদের তো মানে একসময় দেখা যায় যে আপনার যে গানটা যেটা ডিমান্ড করে হ্যাঁ সেটা অনুযায়ী আমাদের গানগুলো আসলে এটাই আমার কাছে মনে হয় যে আসলে একটু কিছু জায়গাতে হাই হাই পিচ মানে ডিজার্ভ করে আরকি

ছিলাম যে সংবাদ যাব তো আসলে আমার প্রকাশে িয়েন্সটা দেখলাম বা এখানে ইনডোরের যে এনভায়রমেন্ট খুবই ভালো মানে আমি খুবই অনার্ড আসলে যে এখানে মানে একটা প্ল্যাটফর্মে কিছু গান শোনাইতে পারছি আমরা আসলে তো এটা আমি আশা করি যে এই উদ্যোগটা অনেক ভালো অনেক মহান এটা আরো সামনে যাবে তো আমার পক্ষ থেকে সংবাদ প্রকাশের জন্য অনেক শুভকামনা আর যে অনুষ্ঠানটা আমরা করতেছি এটা আসলে আমরা চেষ্টা করছি শুধুমাত্র আপনাদের মানে কিছু আমাদের গান পৌঁছে দেওয়ার জন্য তো এটা কতটুকু ভালো গাইছি কতটুকু খারাপ গেছি সেটা ফ্যাক্ট না মানে গান আমরা গাইলাম এটাই বড় তো আসলে খুব ভালো লাগতেছে খুবই ভালো ফিলিংস আর ঈশান যদি শেষে কিছু বলতে চাই বলবো একটা কথা যে এই করোনার পরিস্থিতির পর এরকম একটা আয়োজন মানে এটাই জন্য মানে খুব বেশি ভালো লাগতেছে অনেকদিন পর করতেছি সবকিছু মিলে মানে কি বলবো মানে এটা এটা বলার মতো মানে বলার মতো আসলে মানে বলে কিছু বোঝাতে পারবো না আমি এক কথায় ভালোই লাগতেছে আমার কাছে কারণ অনেকদিন পর একটা মানে ফ্রেশ নিজেকে একটু ফ্রেশ মনে হতেছে আর এই সুন্দর একটা আয়োজনের জন্য অবশ্যই সংবাদ প্রকাশকে অনেক অনেক ধন্যবাদ এবং এটি আরো সামনে অনেক এগিয়ে এগিয়ে যাবে আমি আশেষে যা বলতে চাই যারা দেখছেন তাদেরকে সবাই আসলে ভালো ভালো গান শুনুন বিশেষ করে যদি বাংলাদেশে অনেক ভালো ভালো ব্যান্ড আছে যারা স্ট্রাগল করছে বা ভালো ভালো কাজ করছে শুধু যে আমরা তা না গল্পের গান যে শুনবেন তা না গল্পের গান অবশ্যই শুনবেন তার পাশাপাশি অবশ্যই খুঁজে খুঁজে গান শুনবেন খুঁজে খুঁজে গান শুনলে আপনারা অবশ্যই জাজ করতে পারবেন আসলে লিসেনার হিসেবে কোন গানটা বা কেমন ডিফার করতে পারবেন আমি এটা সবার কাছে রিকোয়েস্ট করবো আর আমাদের গল্পের এখন পর্যন্ত পাঁচটি গান রিলিজ হয়েছে প্রথম অ্যালবাম থেকে সেগুলো আমাদের গল্পের ইউটিউব চ্যানেলে গেলেই আপনারা পেয়ে যাবেন এবং সেখান থেকে শুনতে পারবেন এবং অবশ্যই খুব শীঘ্রই আমাদের সামনে আরেকটি গান আসছে সো সেটার জন্য আমাদের সাথে কানেক্টেড থাকবেন আর শেষে আমি সংবাদ প্রকাশকে আসলে অসংখ্য ধন্যবাদ জানাতে চাচ্ছি কারণ এরকম উদ্যোগ আসলে মিডিয়াতে আরো অনেক অনেক বেশি দরকার আসলে ব্যান্ডগুলোর জন্য কারণ ব্যান্ডগুলোকে আসলে আরো অনেক বেশি পৌঁছে দেওয়া দরকার

আমরা হচ্ছে অনেকটা শেষের দিকে এবং আমরা শেষ গানটি গান করতে করতে বিদায় নিব তার আগে আমি আসলে ধন্যবাদ আবারো জানাচ্ছি সংবাদ প্রকাশকে এবং ক্যামেরা যে ভাইরা আছেন তাদেরকে অনেক ধন্যবাদ এবং সাউন্ডের ভাইকে অনেক ধন্যবাদ সো আমরা আজকে ছিলাম ব্যান্ড গল্প তো আমরা এখন আমাদের শেষ গান উপসংহারের গানটি আমরা এক মাস আগে রিলিজ দিয়েছি এই গানটি করতে করতে আমরা আজকে বিদায় নিচ্ছে সবাইকে অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন কে লিখছেন শুরু করছে টা বলবেন না এই গানটি মেইনলি আমার লেখা এবং অংশ করা ছিল শুরু করি হ্যাঁ সবাইকে অসংখ্য ধন্যবাদ ভালো থাকুন সুস্থ থাকবেন আছে না হোক একসময় বৃষ্টি দেখে পাগলটার কথা না ভাবলেও পাগলটা ঠিক ভাববে অধরা মাঝে মাঝে ভালোবাসা রংটা সবটা উপহার আমারstatic আর তোমার শ্রেষ্ঠ সময় আমার মনে আখা তোমার সুপ্রশান্ত তোমার গলতে আমি থেকে আমার গল্পে ভেবে যায় কিছু কথা এখনো তোমার বলার বা কিছু কিছু অপুর নো তাই আমার মাঝে রয়ে গেল কিছু কথা এখনো তোমার বলার বা কিছু কিছু অপুর তাই আমার তোমার কি মনে পড়ে আমার লেখা চিঠিগুলো কথা কত আপনি কত ভালোবাসা চলছে শুধু অপ যেখানে আমার প্রাপ্তির তালিকায় ভেবে যায় কিছু কথা এখনো তোমার বলার বা কিছু কিছু আমার মাঝে রয়ে গেল কিছু কথা এখনো তোমার বলার বা কিছিল কিছু মাছে